এই পর্বে কত নাম্বার? 6 নাম্বার। 6 নম্বরে কি আছে? একজন ফল বিক্রেতা প্রথম দিনে 360 টাকার আম বিক্রি করলেন এবং দ্বিতীয় দিনে 475 টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রয় করলেন? তাহলে একজন ফল বিক্রেতা প্রথম দিনে 360 টাকার এবং দ্বিতীয় দিনে 475 টাকার আম বিক্রি করলেন। তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রয় করলেন? তাহলে দেখো, অর্থাৎ কি লিখবো, এটি যোগ হবে। প্রথম দিনে আম বিক্রি করলেন কত টাকা? 360 টাকা। এবং দ্বিতীয় দিনে আম বিক্রি করলেন 475 টাকা। এটি যোগ করব, যোগ করলে কি হবে? দুই দিনে তিনি দুদিনে মোট আম বিক্রি করেন, যোগ করব 5 করতে 5, 7 6 13, 13 3 8 থাকলো 1, 3 আর 1 4, 4 4 8।
5। হ্যাঁ,
উত্তর কত? 835
835 টাকা।
টাকা। ঠিক আছে না?
হ্যাঁ।